রাজকুমার খালিদের চেয়ে বয়সে চার বছরের বড় ছিলেন। তা সত্ত্বেও তিনি সব বিষয়ে খালিদকে আদর্শ বলে গ্রহণ করতেন। একদিন দিলীপ সিংহ রাজার কাছে যুদ্ধবিদ্যায় খালিদের অসাধারণ কৃতিত্বের প্রশংসা করেন। রাজা জিজ্ঞাসা করলেন, সে কি রাজকুমারের সাথে প্রতিযোগিতা করতে পারবে? দিলীপ সিংহ উত্তর দিলেন, মহারাজ, রাজকুমার আমাদের সকলের গর্বের বস্তু। অপরপক্ষে সে এক যোদ্ধার পুত্র। কিন্তু তার বয়স তো খুব কম। দিলীপ সিংহ জবাব দিলেন, আরব মায়েরা যদি শৈশবে শিশু সন্তানকে এভাবে দীক্ষা না দিতেন, তাহলে আজ তারা অর্ধেক দুনিয়া অধিকার করতে পারতেন না। আমি শুনেছি আরব মায়েরা চোদ্দ বছরের সন্তানকে যুদ্ধক্ষেত্রে পাঠিয়ে দেন। রাজা জিজ্ঞাসা করলেন, খালিদের বয়স কত? মহারাজ, প্রায় বারো বছর হবে আর কি। এদের সন্তানদের এমন কি গুণ রয়েছে যা আমাদের সন্তানদের নেই? দিলীপ সিংহ বললেন, মহারাজ, যদি অসন্তুষ্ট না হন তবে নিবেদন করতে পারি। রাজা বললেন, বলো। মহারাজ, তাদের ও আমাদের মধ্যে একটা মৌলিক পার্থক্য রয়েছে। আমরা অসংখ্য দেবতার পূজারী। তাছাড়া দুনিয়ার যে শক্তি আমাদেরকে ভীত করে তাকেই আমরা দেবতার মর্যাদা দিয়ে থাকি। যেমন আমাদের পথে কোনো দুর্লঙ্ঘ্য পর্বত পড়লে তাকে জয় করবার চেষ্টা না করে তাকে দেবতা বলে পূজা করা আরম্ভ করি। কিন্তু তারা কেবল এক আল্লাহকে মানে। তাকে ছাড়া পৃথিবীর যে কোনো বৃহত্তম শক্তির কাছেও মাথা নত করা পাপ মনে করে। তাছাড়া তাদের বিশ্বাস যে মানুষের অস্তিত্ব মৃত্যুর পরেই নিঃশেষ হয়ে যায় না, বরং মৃত্যুর পর তার এক নবজীবন শুরু হয়। আবুল হাসান একদিন আমাকে বলেছিলেন, তাদের এক শ্রেষ্ঠ সেনাপতি খালিদ যখন শাম আক্রমণের জন্য অগ্রসর হচ্ছিলেন, তখন শামের শাসনকর্তা।